No.
এই রাস্তাটাকে সবাই স্বর্গের রাস্তা বলে। আমিও বললাম, আমিও বলি, কারণ আপনি এখানে আসলে আপনিও বলবেন। আমি বলবো না কেন? আমি যেদিন গিয়েছিলাম সেদিন হচ্ছে আকাশে মেঘ ছিল, আরেক পাশে রোদ ছিল। আসলে বিষয়টা দেখতেই অসাধারণ। যারা চাঁদপুরে থাকে, যারা চাঁদপুরে আসে কোনো না কোনো মাধ্যমে বা কোনো না কোনো কারণে চাঁদপুরে একবার আসে, তারা আসলে জীবনেও চাঁদপুর ভুলতে পারবে না। চাঁদপুরের আবহাওয়া, চাঁদপুরের মানুষের ব্যবহার, সব কিছু মিলিয়ে আসলে চাঁদপুরের মতো জেলা আর অন্য কোথাও হয় না।
They say I'm dangerous 'cause I no, no.